আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। আজ সহজ রেসিপিতে থাকছে নামমাত্র তেল দিয়ে ভাজা ভাজা বা পোড়া পোড়া বেগুন ভাজা রেসিপি। বেগুন ভাজা রেসিপিটা খুবই সাধারণ, কিন্তু খেতে হবে অসাধারণ। তবে এই বেগুন ভাজাটাতে একটু ভিন্নতা আছে। সবার প্রথম দেখতে পাচ্ছেন আমি বড় বড় গোল বেগুনগুলো নিয়েছি। অবশ্যই এই রেসিপিটাতে গোল বেগুনগুলো নিতে চেষ্টা করবেন। আর এখানে নিয়ে নিচ্ছি পাকা লাল টমেটো একটা বড় আকারের, কিছু ধনিয়া পাতা নিয়ে নেব, একদম ফ্রেশ ধনিয়া পাতাগুলো নিয়ে নিচ্ছি। আর নিয়ে নেব এখানে তিন থেকে চারটা পেঁয়াজ কলি। এটা অপশনাল, হাতের কাছে থাকলে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। এবার আমরা সমস্ত উপকরণগুলো ভালোভাবে পর্যাপ্ত পরিমাণ নর্মাল পানি দিয়ে ধুয়ে পানিটা ঝরিয়ে এগুলো কেটে নেব। তো অফ ক্যামেরায় কিন্তু আমি এই বেগুনটাও ধুয়ে নিয়ে স্লাইস করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে ধুয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই, বিচলিত হওয়ার কোনো কারণ নেই। এটা কালো বর্ণ ধারণ করেনি এবং করবেও না। তো স্লাইস করে কেটে নিয়েছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। একদম পাতলাও যেন না হয় আর একদম যেন মোটা না হয়ে যায় সেদিকে লক্ষ্য রাখবেন। পুরুত্বটা কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। এবার আমরা একটা স্টিলের গ্লাস দিয়ে মাঝ বরাবর কেটে ফেলবো। কুকি কাটার থাকলে সেটা দিয়েও করে নিতে পারেন এবং নাইফের সাহায্যে বা ছুরির সাহায্যেও করে নিতে পারেন। তবে আমার কাছে কিন্তু এই গ্লাসটাই খুব সহজ মনে হয়েছিল। এবড়ো থেবড়ো বা আঁকা বাঁকা হয়ে যায় ছুরি বা নাইফের সাহায্যে কাজটি করলে, তবে কুকি কাটার দিয়ে খুব সুন্দর হয়। যাদের হাতের কাছে কুকি কাটার নেই তারা কিন্তু স্টিলের গ্লাসটা দিয়ে করে নিতে পারেন, সবার ঘরেই কিন্তু অ্যাভেলেবল এই গ্লাসটা আছে। তো এভাবে করে আমি সমস্ত বেগুনগুলো, বেগুনের যে স্লাইসগুলো এভাবে রিং করে তৈরি করে নিয়েছি। মাঝখানের যে নরম বেগুনের অংশটুকু সেগুলো দিয়ে আমরা পুর তৈরি করব। এটা আসলে ডিম বেগুনের অমলেট বলা চলে। একদম পোড়া পোড়া বেগুন ভাজাটা করব নামমাত্র তেল দিয়ে। তো এভাবে এখন আমরা একটা বড় পাত্রে রেখে দেব। বেগুনের যে রিংগুলো আমরা একটু মেরিনেশন করে নেব। সামান্য পরিমাণে হলুদ ও লবণ দিয়ে হাতের সাহায্যে ভালোভাবে মেরিনেশন করে নিয়ে একটা সাইডে রেখে দেব দশ মিনিটের মতো। হাতের সাহায্যে ভালোভাবে মেরিনেশন করে একটা সাইডে রেখে দিই। এবার আমরা যে বেগুনের ভেতর থেকে নরম অংশটুকু, বেগুনের অংশটুকু যে বের করে নিয়েছিলাম সেগুলো আমি নাইফের সাহায্যে ছোট ছোট করে টুকরো করে নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এগুলো আমরা পরে ব্যবহার করে থাকব।
বেগুনের রিংগুলোতে যে আমরা পুর ভরে বেগুনটা ভাজা করব সেই কাজেই লাগাচ্ছি। তো এভাবে করে বেগুনের ভেতরের যে নরম অংশগুলো টুকরো টুকরো করে সবগুলো কেটে নিয়েছি। আর এখানে টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ কলি, ধনিয়া পাতা এবং পেঁয়াজ কুচি নিয়েছি। এগুলো একটা পাত্রে একত্রিত করে আমরা একটা পুর তৈরি করে নেব। সমস্ত কেটে নেওয়া উপকরণগুলো একটা বাটিতে ঢেলে দিয়ে এবার স্বাদ মতো লবণ, হাফ টিস্পুন পরিমাণ করে হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো ও এই যে দেখতে পাচ্ছেন প্যাকেটের যে চাট মশলাটুকু দিয়ে দিলাম। একটা ডিম দিয়ে দিয়েছি, প্রয়োজন হলে আপনারা দুটো ডিম দিতে পারেন। দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার ও কর্নফ্লাওয়ারের সঙ্গে আমি এখানে বেসন দিয়েছি, আপনারা যে কোনো একটা দিতে পারেন। দিয়ে হাতের সাহায্যে ভালোভাবে পুরটা তৈরি করে নিয়ে দ্রুত গতিতে কিন্তু আমরা এগুলো ভেজে নেব। এবার চুলাতে একটা ফ্রাই প্যান দিয়ে সামান্য নামমাত্র তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে রিংগুলো দিয়ে একটা চামচের সাহায্যে পুরটা যে তৈরি করেছিলাম রিংয়ের ভেতরে কিন্তু পুরগুলো দিয়ে দিয়েছি। চুলার আগুনটা মাঝারি আছে আছে যেহেতু আমি এটা পোড়া পোড়া বেগুনটা ভাজি করব, আমার বাচ্চারা কিন্তু এই পোড়া বেগুন ভাজাটা ভীষণ পছন্দ করে, একদম মুচমুচে হয়। আমি কিন্তু নর্মালি ডুবো তেলেই নর্মাল যে বেগুন ভাজাটা করে থাকি, এই বেগুন ভাজাতে তেলটা কম দিয়েছি, এই জন্যই পোড়া পোড়া করার জন্য ভীষণ বায়না করে একটু পোড়া বেগুন ভাজা খাওয়ার জন্য বাচ্চারা। তো বেগুন ভাজাটা হয়ে যাবার পর ওরা কিন্তু গরম ভাতের সঙ্গে খেয়ে নিয়েছিল। এত সুন্দর সুঘ্রাণ তৈরি হচ্ছিল, কি বলবো, বাচ্চারা কিন্তু তর সইছিল না, ওদেরকে দিয়ে দিয়েছি। আমি তিনটা বেগুনের স্লাইস ভাজা কিন্তু আপনাদের সঙ্গে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। পরিবেশন পাত্রে রেখে দিয়ে আমি একটু গার্নিশিংয়ের জন্য দিয়ে দিলাম ফ্রেশ একটা ধনিয়া পাতা। এই বেগুন ভাজাটা আমরা রুটি, পরোটা, সাদা ভাত, পোলাও এবং খিচুড়ির সঙ্গে সার্ভ করতে পারি। ডাল ভাতের সঙ্গে অসম্ভব ভালো লাগে। আশা করি আজকের সহজ রেসিপিতে পোড়া পোড়া ডিম অমলেট রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একবার হলো এই শীতে তৈরি করে খেয়ে দেখতে পারেন, আমি আশাবাদী ভালো লাগবে। আর এই ধরনের নিত্য নতুন বাঙালিয়ানা টিপস সহকারে সহজ ও নতুন রেসিপি পেতে চাইলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধুরা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন যেন ভিডিও ছাড়া মাত্র সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা এই কাজগুলো করে নিয়েছেন তাদেরকে জানাই আমার অন্তরে অন্তঃস্থল থেকে অনেক দোয়া ও ভালোবাসা। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।